যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। প্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ভর্তি প্রস্তুতি নিচ্ছ এবং স্বপ্ন দেখছো বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, কিন্তু এখন পর্যন্ত বুঝে উঠতে পারোনি কি পড়তে হবে, কোথায় থেকে পড়তে হবে, এখনও তোমার প্রস্তুতি রয়েছে এলোমেলো, তুমি যেখানে ভর্তি হয়েছো এখনও কিছু শেষ করতে পারোনি, বুঝে উঠতে পারোনি তাদের কোর্স সম্পর্কে, তোমার জন্য বলছি অল্প সময়ে তোমার সময় বিবেচনা করে, অবস্থা বিবেচনা করে I Education নিয়ে এসেছে ডিইউ ক্রাশ কোর্স। এই কোর্সটি সম্পূর্ণ সাজেশনমূলক, যেখানে তুমি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তিনটি সাবজেক্টের উপরে পাবে সাজেশনমূলক ক্লাস এবং এই সাজেশনমূলক ক্লাস থেকে সর্বোচ্চ কমনের নিশ্চয়তা রয়েছে। এই কোর্সটির মাধ্যমে অল্প সময়ে তোমার প্রস্তুতি হবে সর্বোচ্চ এবং তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে নিশ্চিত। তাহলে দেরি না করে তোমার প্রিপারেশন হোক বেস্ট একটি প্ল্যাটফর্ম, বেস্ট মেন্টরের সাথে। আজই ভর্তি হয়ে যাও আই এডুকেশনের ডিইউ ক্রাশ কোর্সে।